ভালোবাসি ভালোবাসি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে তো রবিবার, সকাল সকাল চলে এসেছি। এখানে একটু আলুর দম করছি। ওপরে আলুর দম হয়েই গেছে, ওপরে একটুখানি ভাজা মশলা ধনেপাতা দিয়ে দিলাম। আর আজকে করব একটু কড়াইশুঁটির কচুরি। আর তন্নি গেছে পড়তে, এসে Breakfast খেয়ে তারপরে নাচের স্কুলটা একটু দেরিতেই আছে, তারপরে একটু রেস্ট নিয়ে যাবে নাচের স্কুলে। আর ওর বাবা গেছে মেয়েকে দিতে। আর এখানে দেখো, এই যে কড়াইশুঁটিটা দেখো একেবারে পুরো মিহি হয়েছে, ভালোই হয়েছে বেশ। তো কড়াইশুঁটিটা একটুখানি কড়াইতে নেড়ে নিই, একটু শক্ত শক্ত না হলে বেলতে গিয়ে বেরিয়ে যাবে আর কি পুরটা। দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে। এর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এদিকে দেখো লুচির আটা মাখা হয়ে গেছে। এবার এরকম ছোটো ছোটো গোল গোল বাটি করে পুরটা দিয়ে বেলে নেব। কড়াইশুঁটির কচুরি যতটা খেতে ভালো লাগে কিন্তু করতে লাগে প্রচুর সময়। আমি সাধারণত সকালবেলার দিকে ওই জন্য করি না, আর রবিবার তো প্রচুর কাজ থাকে। তো যাই হোক, আজকে একটু করবো ভাবলাম, তবে আজকেই ইতি দিলাম এবছরকার মতো, আবার সামনের বছর শীতে শুরু করব। এবছরে অবশ্য অনেকবার করেছি কড়াইশুঁটির কচুরি, তো এখন তো গরম পড়ে গেছে, তো এই জন্য আজকেই লাস্ট, এরপর আবার সামনের বছর শীতে। তো মেয়ে এখনও আসেনি, তাড়াতাড়ি করে করছি, ভাজতে থাকি, কারণ ও এসে আর বসবে না, এসে খেয়ে দিয়ে আবার তো যাবে নাচের স্কুলে, ওকে বসিয়ে রেখে ভাজতে গেলে সময় চলে যাবে। তো চলো আমরা সবাই Breakfast সেরে নিই। চলে এলাম দুপুরের রান্নায়। আর একটা কড়াইতে চিকেনটা, মানে একটা গ্যাসে চিকেনটা বসাবো আর কি, আর একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, যত তাড়াতাড়ি করা যায়। আজকে মশলাটা মিক্সিতে করে নিলাম। এদিকে চিকেনটা করে নিই, আর ওদিকে ভাতটা নেমে গেলে আজকে করব একটু মাছের, আমাদের তো সারা সপ্তাহের মাছ আসে, কারণ তন্নির বাবা এমনি দিনে সময় পায় না বাজার যাওয়ার, সকালেই তো বেরিয়ে যায়। তো আজকে মাছের মাথা এনেছে, এইবার ভাবছি একটু মাছের মাথা দিয়ে ডাল করব। মাংসটা হোক। এই দেখো বেশ কিছুক্ষণ পরে এলাম, মাংস হয়ে গেছে। আর কুকারে একটুখানি সবজি সেদ্ধ, আলু উচ্ছে সেদ্ধ বসিয়েছি। আর এই যে মাছের মাথাটা ধুয়ে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি।
মাংস হতে হতে আমার অনেকগুলো কাজ হয়ে গেল। সমস্ত মাছ ধোয়া, তারপর তোমার সারা সপ্তাহের বাজার, সেই সমস্তগুলো তোলা পাড়া হয়ে গেছে। বেশি বাজেনি, 12টার মতো বাজে। আর শুধু একটা রান্না বাকি, আমার 12:30টার মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে। মাংস নেমে গেছে, এইবার মাছের মাথা দিয়ে ডালটা করি। মাছের মাথা আনলে আমি মাঝে মাঝে মুড়িঘণ্টও করি, আবার ডালও করি, দুটোই ভাল লাগে খেতে। এর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তেলের মধ্যে একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। আর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম আগে। নামাবার পর একটুখানি ঘি আর আমি যে ভাজা মশলা করে রাখি, তোমরা হয়তো জানো যারা আমার ব্লগ নিয়মিত দেখো, আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা মশলা করে রাখি, তো সেই ভাজা মশলার ঘি দিয়ে দিয়েছি। দেখো ডালটা দেখতেও খুব সুন্দর হয়েছে। চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এই মুহূর্তে বাড়ি ফাঁকা, মেয়ে গেছে পড়তে আর মেয়ের বাবা গেছে আমার ছোটো ননদের বাড়ি। তো আমি ভাবলাম, তা আমি তো আর চা খাই না, তো ভাবলাম মায়ের চাটা দিয়ে দিই, দিয়ে একটু কাজকর্ম নিয়ে বসি। কাজকর্ম বলতে এই টুকটাক একটু ঘর গোছানো থাকে, বা মেয়ের একটু লেখা টেখা কিছু থাকে, বা কোনো সময় আমার ভ্লগ এডিট করা থাকে। আগে মাকে চাটা দিয়ে আসি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। রাত্রের রান্নার তো আর চাপ নেই, মাংস আছে আর একটু রুটি করে নেবো, তাহলেই হয়ে যাবে। এই ছবিটা কি সুন্দর দেখো, আমি মাঝে মাঝেই দেখি, তোমাদের তাই দেখালাম। আমার বড় ভাগ্নি দিয়েছে, গিফট করেছে আর কি, বড় ভাগ্নি আর ভাগ্নি জামাই। মা টিভি দেখছে বসে বসে। তো চলো আজ এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আসি, টাটা।